অনেক ঢাকঢোল পিটিয়ে শেষ পর্যন্ত হলো না কিছুই, আর সময় কাটানোর খেলায় জিতে গেল রাজ্য সরকার। আজকে যে দুটো কেসের আপডেট দেওয়ার জন্য এই ভিডিওটা করতে বসা, সেই দুটোর ক্ষেত্রে সম্পূর্ণ এই কথা দুটো একদম প্রযোজ্য, যথোপযুক্ত বলা চলে। তার কারণ প্রথমেই বলি D.A মামলার কথা। যে D.A মামলা নিয়ে সবার আগ্রহ ছিল অত্যন্ত তুঙ্গে, তার কারণ টপ অফ the লিস্টে সেই মামলাটিকে নথিভুক্ত করা হয়েছিল এবং সুপ্রিম কোর্টের পাঁচ নম্বর কোর্টরুমে তালিকাভুক্ত ছিল এই মহার্ঘ ভাতা বা D.A সংক্রান্ত কেসটি। কিন্তু মাননীয় বিচারপতি বিক্রম নাথ, বিচারপতি সঞ্জয় ক্যারল এবং বিচারপতি সন্দীপ মেহতার বেঞ্চে যে মামলাটির আজকে শুনানি হওয়ার কথা ছিল এবং যে মামলা সম্পর্কে আদালতের পূর্ব নির্দেশ ছিল যেন শুনানি কোনোভাবেই স্থগিত না হয়, সেই শুনানি কিন্তু আজকে হলো না। আবার শুনানি সবল প্রত্যাশাকে ভেঙে দিয়ে শুনানি গেল পিছিয়ে। কি ঘটল আজকের কোর্টরুমে? শুনানির শুরুতেই রাজ্য সরকারের আইনজীবী অভিষেক মনু সিংভি তিনি জানান, অন্য একটি গুরুত্বপূর্ণ মামলার কারণে তিনি আজ উপস্থিত থাকতে পারবেন না কোর্টরুমে, তাই মামলাটি পিছিয়ে যাতে জুলাই মাসে দেওয়া হয় তার জন্য তিনি আবেদন করেন। তবে এই আবেদনের বিরুদ্ধে যারা এই মামলা পরিচালনা করছেন মামলাকারীরা, সেই কর্মীপক্ষের আইনজীবীরা, তারা কিন্তু কড়া আপত্তি জানান। তারা বলেন যে ইতিমধ্যেই এই মামলাটি এগারো বার তালিকাভুক্ত হলেও বিস্তারিত শুনানি হয়নি, তাই যেন দ্রুত এর শুনানির তারিখ ধার্য করা হয়। এবং শেষ পর্যন্ত দুই পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতিরা ডক্টর সিংভির সম্মতিতে মামলাটির পরবর্তী শুনানির দিন ধার্য করেছেন আগামী চোদ্দই মে দু হাজার পঁচিশ বুধবার দুপুর দুটোর সময়। কিন্তু আজকের এই মামলাটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ ছিল। তার কারণ দীর্ঘদিন ধরে সরকারি কর্মচারীরা তারা দাবি করে আসছে যে কেন্দ্রীয় সরকারের যে D.A আছে সেই একই হারে D.A পাওয়ার জন্য, এবং এই মামলা যারা লড়াই করছেন অর্থাৎ Confederation of State Government Employees, Unity Forum, সংগ্রামী যৌথ মঞ্চ, একাধিক সংগঠন, তাদের কিন্তু আজকে বড়ই আশা ছিল যে আজকে এই মামলার কোনো একটা ফয়সলা হবে, হয়তো তাদের পক্ষেই রায় যাবে, কিন্তু শেষ পর্যন্ত কিন্তু হলো না কিছুই। রাজ্য সরকারের এক সুগভীর চালে শেষ পর্যন্ত তাদেরকে কিন্তু কিছুদিনের জন্য আবার পিছিয়ে যেতে হলো। অন্যদিকে আজকে কলকাতা হাইকোর্টে বত্রিশ হাজার প্রাথমিক শিক্ষকের চাকরি সংক্রান্ত যে মামলাটি ছিল এবং যে মামলার দিকেও সবাই তাকিয়েছিলেন। বিচারপতি তপব্রত চক্রবর্তী এবং ঋতব্রত মিত্রের বেঞ্চে যে মামলার শুনানি হওয়ার কথা ছিল সেই শুনানি কিন্তু হয়েছে। সেখানে আজকে পূর্ব সিদ্ধান্ত মতো পর্ষদের বলার কথা ছিল এবং পর্ষদের পক্ষ থেকে বলতে ওঠেন রাজ্যের অ্যাডভোকেট জেনারেল কিশোর দত্ত এবং তিনি আজকে তার বিস্তারিত বক্তৃতাতে সিঙ্গেল বেঞ্চের রায়ের যে বিভিন্ন ভুলের দিক সেই ভুলগুলো তুলে ধরেন, বোঝান কিভাবে এই রায় আইনগতভাবে অযৌক্তিক এবং তিনি কথা প্রসঙ্গে এটাও কিন্তু বলেছেন যে স্ক্যাম হয়েছে এটা ঠিক, কিন্তু বিচার সঠিক আইন মেনে হয়নি, তাই নতুন করে এই মামলা শোনা দরকার। এবং তিনি মামলার একদম প্রথম থেকে আদ্যপান্ত যাবতীয় কিছু কিন্তু পড়ে গেলেন, পড়ে গিয়ে হাঁপিয়ে উঠলেন এবং শেষ পর্যন্ত একটা অদ্ভুত ধরনের আবদার করে বসলেন। আশা করা গিয়েছিল যে আজকের দিনে তিনি তার যাবতীয় আর্গুমেন্ট সমস্ত কিছু শেষ করবেন, কিন্তু অদ্ভুতভাবে তিনি সমস্ত কেসের একদম আদ্যপান্ত পড়ার পর তারপরে তিনি হঠাৎ করে বলে উঠলেন যে তিনি তার যে আর্গুমেন্ট সেই আর্গুমেন্ট এর পরের দিন করবেন এবং সেক্ষেত্রে তিনি নিজে থেকেই চাইলেন যে আদালতের যে গরমের ছুটি সেই গরমের ছুটির পর যেন পরবর্তী দিনটি ধার্য করা হয় এবং এ নিয়ে কোর্টরুমে তার অন্যান্য যারা উকিলরা ছিলেন বিরোধী পক্ষের তাদের সাথে কিন্তু একটু মৃদু কথা কাটাকাটিও হয়েছে এবং তাকে এটাও বলতে শোনা গেছে তিনি যদি চান তাহলে বিচারপতি তাকে সেটা না দিয়ে থাকবেন না। তো সেই রকমই তিনি দাবি করলেন যে এই ব্যাপারে তার এখনো অনেক বলার আছে এবং তিনি একটা এমন সময় চাইলেন তিনি নাকি আরও এরপরে হাফ দিন তার নিজের বক্তব্য পেশ করতে সময় লাগবে, তাই হাফ দিন ধরে তাকে বলার সুযোগ দিতে হবে এবং তিনি তার সেই বক্তব্য গরমের ছুটির পর পেশ করবেন এবং সেইভাবেই একটি ডেট চাইলেন। যদিও বিভিন্ন পক্ষের উকিলদের বিরোধিতায় শেষ পর্যন্ত তার সেই আবেদন মঞ্জুর হয়নি, তাকে বলতে দেওয়া হবে এবং পরবর্তী শুনানির দিন ধার্য করা হয়েছে বিশে মে এবং বিচারপতিদ্বয় এ ব্যাপারেও মোটামুটি একটা আশ্বাস দিয়েছেন যে তারা চাইছেন এ ব্যাপারে যাদের বলার আছে, কারণ অনেক এই বিষয়টির সাথে অনেকগুলি পক্ষ জড়িত রয়েছে, এ সংক্রান্ত বিষয় প্রায় চুয়াল্লিশটি পিটিশন জমা পড়েছে, তাই সবার কথা তো শোনা সম্ভব নয়। তাই যারা মামলাকারীরা রয়েছেন তাদের তরফ থেকে বলা হয়েছে যে তাদের মধ্যে থেকে দু তিনজন তারা নিজেরা ঠিক করে নেবেন, তারাই পরবর্তী দিনগুলোতে বলবে এবং এর পরের দিনে দত্তমশাইকে বলতে দেওয়া হবে, তারপরে তার বলা শেষ হলে অন্যরা বলবে। এবং পরবর্তী দিন ধার্য করা হয়েছে বিশে মে, তার পরবর্তীতে একুশ বাইশ তেইশেও হয়তো এই মামলার পরপর শুনানি হতে পারে, তবে সেটা জানা যাবে এর পরের দিন। অর্থাৎ রাজ্য সরকার চাইছে যে কোনোভাবেই একদিকে যেমন বত্রিশ হাজার যারা প্রাথমিক শিক্ষক রয়েছে, যাদের মধ্যে বহু বহু অযোগ্য রয়েছে, তো সেই সমস্ত অযোগ্য চাকরি প্রার্থীদের চাকরি যেন চলে না যায়, যেমনটা এসএসসির ক্ষেত্রে হয়েছে, তারা নিজেদের পিঠ বাঁচানোর জন্য এই মামলাটিকে আবার বিলম্বিত করতে চাইছে বিভিন্নভাবে। আবার অন্যদিকে যারা ডিএর জন্য লড়াই করছে, সেই রাজ্য সরকারি কর্মচারীদের যাতে দীর্ঘদিন আরও অনেক দিন D.A থেকে বঞ্চিত রাখা যায়, সে ব্যাপারেও তারা সুচতুরভাবে হাঁটছে। অর্থাৎ দু জায়গাতেই কিন্তু আজকের ফলাফলের যদি এক কথায় বলা হয়, তাহলে রাজ্য সরকার কিন্তু তাদের যে চক্রান্ত, সেই চক্রান্ত বা তাদের যে প্ল্যান, সেই প্ল্যানে কিন্তু সম্পূর্ণ সফল। আর অন্যদিকে বিরোধীদের আজকের দিনটা সম্পূর্ণ হতাশা বা নিষ্ফলতার দিন বলতে হবে। আপাতত এইটুকুনি, পরবর্তী আপডেট পেলে অবশ্যই আপনাদের জানাবো।